বাবা বাবা,
আরে
গেট খোল তো, গেট খোল।
কি হয়েছে?
কি হয়েছে আর? সকাল হইতে এখানে শুরু করছে, গাইল পাড়া শুরু হয়েছে পুরা। মোর আর ভাল লাগে না, মুই আর ওই বাড়ি যাই না তো। ডেইলি দিন রাত 24 ঘন্টা শুধু গাইল আর গাইল, ক্যাচাল দুনিয়ার। মোর আর ভাল লাগে না একদম।
হ্যাঁ কও না, কও, শুনি তো, কও না।
কইমি তো
আমি আগে যদি জানতাম যে এই মেয়ে এইরকম, তাহলে বাড়ির কাঞ্চের করে আর আমি বিয়ে দিতাম না আমার ছেলের।
কি হয়েছে বিয়ে? হয়েছেটা কি সকাল সকাল?
কি হয়েছে মানে? আপনি আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন, আপনার মেয়ে নিজের মুখে বলবে যে কি হয়েছে।
সকাল হইতে না হইতে একটা ডাকাডাকি শুরু করছে দুনিয়ার গাইল পাড়াপাড়ি, ওঠার টাইমটুকুও দেয় না।
এখন বেলা বাজে কয়টা? সেই আমি কখন থাকি তোমাকে ডাকতেছি, খালি কন হুম, দরজা আর খোলেন না।
এখানে কথা তো তোর বাড়ি ছাড়ি আসা খায়। হ্যাঁ, এটা ফির তোর আর কোন অভ্যাস রে?
আগে যদি আমি জানতাম যে এই মেয়ের মধ্যে এই লক্ষণ আছে, তাহলে আর আমি আমার ছেলের সাথে এই মেয়ের বিয়ে দিতাম না। আরে আমার অপরাধটা কি? আমি খালি ডাকছি যে ঘুম থেকে ওঠো, তাতে একবারে ফরফরে রাগ হয়ে বাপের বাড়ি চলে আসলো।
ওই তুই যা, যেদি যাচ্ছিস ওদি যা। একটা বাড়ির বগলত বিয়ে হয়েছে জন্য তুই জ্যানতানাতে বাপের বাড়ি দৌড়িয়ে আসবো না? না এই কথাতে তোর বাপের বাড়ি আসা গান মুই বীর করে দিচ্ছ, যা।
না মুই যাইমি না, মুই ওটা যাইমি না, মুই বাড়ির থাকিম তাও ভাল, মুই যাইম না, মোর দরকারই নেই।
না যাবো তো তোকে এটা না কায় ঢুকে দিবে এই বাড়ি? হ্যাঁ
এই চল, তোর প্রতিদিন তোর দিনের নাটক না, চল চল।
মুই যাইম না।
দুনিয়ার নাটক না, না না
তোমরাও যাও। সকাল সকাল উঠি আমার ডেলি দিন একে নাটক কান কায় মান দেখি যাবে।
আজই খালি কাউ কোনো কিছু কোক, তারপর দেখ
বৌদি আজই হয় চাল কুমড়া। কোনো কিছু করলে তো মুখে না একটা শুয়ারের পুট্টির ডক করে থন। এদিকে তো তরকারির কোনো টেস্টও নাই, স্বাদও নাই। শখে তো ওই এক হাঁটু করে ঝোল করে থন। এই চাল কুমড়োর ঝোল, বেগুনেরও ঝোল, ঢেঁড়সেরও ঝোল, সবে ঝোল দিয়ে একটা এক হাঁটু করে থন।
কার কত জুতোর খাওয়ার শখ আছে, বিয়া করে করে মাইয়া কও রান্ধি রান্ধি খাওয়াবে।
পাইছেন তো ওই একটা কথায়, খালি বিয়েও আর বিয়েও।
মোর আর ভালোই লাগে না ঘন্টার এই দিনটা 24 ঘন্টায় লাঞ্ছনা আমার ভালো লাগে না, আমি বাপের বাড়ি চলে যাই।
হ্যাঁ, তাছাড়া আর কি পাবেন? পাইছেন একটা বাপের বাড়ি বগলত, ওই উঠতে বসতে সবসময় বাপের বাড়ি, হাঁকতেও বাপের বাড়ি। যাও যাও, বসিয়েছেন কে? যাও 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 যাও।
মা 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 মা, ছাড়ো মুখ ছাড়ো, মুই যাই না বাড়ি, বারবার এটা দালালি করে যাইছেন না।
এই চল বাড়ি চল। বেশি এটা মেজাজ দেয়নি ওই এক লাখ কমর কিন্তু গুড়ি খাবো, এককে গুড়ি আর এক্সট্রা ধরা মেলায়। বেশি তোর ফাটার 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 না, কই মাছ ডক্করি ঝাপিস তোর নাই করাতে বারবার আসি খালি বাপের বাড়ি তোর, বাপের বাড়ি তোর কি বাপের বাড়ি তো? হ্যাঁ ঠ্যাং কাটে সেদিন এই তোর বাপের বাড়ি নাই করাতে না। কমর গুড়ি খাই নাই তো, কমর যেদিন গুড়ি খাবো সেদিন ঠিক হবো। নাই করাতে বাপের বাড়ি যা, কটক যা, যা।
দূর
বাপের বাড়ি বাপের বাড়ি করে মরিস না।
যাই, টানি টুনি মুখ নিয়ে আসবে, কোনো দরকার নাই।
আর এলাকার হয়েছে বউ বেটি, বাপরে বাপ, আমরাও তো বউ ছিলাম, আমরা কোনদিন গেছি ভাতের সাথে ক্যাসার করিয়ে, হ্যাঁ বাপের বাড়ি। আর এলাকার বউ বেটি যতই সুখে খায় ততই বলে নাই কথা তো বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি ছাড়া কিছুই বোঝে না। বিয়ে করারও শখ, বাপের বাড়ি যাওয়ারও শখ।
এই বাড়ির কাজ করলেও দোষ, না করলেও দোষ। তোমার শাশুড়ি যদি তোমার নাখান হইলে না হয়, তোমরাও বারবার বাপের বাড়ি গেলেন হয়।
কে তা মুই কি খারাপ? মুই তোমাকে গরম জল ঢালি গেছুম না তোমার হাত ঠেঙ ছেঁকড়া দিছুম? কি করছো মুই?
দু ঘন্টা মুই থাকিবি না যায়, তোমরা থাকো, দরকার নাই। 24 ঘন্টা দিয়ে না।
যতই সুখে থাকে ততই এবার হয় না। কিরে বাবু, ও বাবু, আরে তোর বউ গেল চলি মহারানী বাপের বাড়ি, যা ধরিয়ে যা যা।
আর এইটা নিয়ে প্রচুর এক জ্বালা, আর নাই কথা তুই নিয়ে বাপের বাড়ি বাপের বাড়ি কি যে পাইছে বাপের বাড়িটা।
যেমনি হইছে ঘোড়া বাপের বাড়ি আর তেমনি তুই বুঝতে বুঝতে বাপের বাড়ি বাপের বাড়ি যা আলা 14 বার তেল মাখিয়ে আন দিয়া।
আচ্ছা তুই কি চাইস মোক কত? তুই চাইস কি মোক সেটা কর।
তোমার বাপ মার ভাই যা কও যে উমরা কি চায়।
আরে ভাই তুই উমার কথা তো শুনিস কে রে ভাই? উমার কথা কান না দিলে ঝামেলা শেষ।
ও কান্না দিলে ঝামেলা শেষ না? মুই কে কান দিম না, তোমরা উমাক যে কও না উমরা যাতে মোক কোনো কিছু না কয়, তাহলেই তো ঝামেলা শেষ।
ঝামেলা আর কি শেষ হবে, তোরা সবগুলো মানসি হলেন ঝামেলা।
আরে ডাইরেক্ট কও না যে মুই ঝামেলা, তোমার বাপ মার ভাই তো ভাল, মুই হচ্ছে ঝামেলা, যার জন্য মুই বাপের বাড়ি থাকি, মুই আর যাই না, তোমরা যাও।
বেশি কিন্তু বাপের বাড়ি বাপের বাড়ি কিন্তু করিস কিন্তু বল।
তো কার বাড়ি করিম? যাও যাও যাও, আরে বাড়ি যেয়ে ভালো করে থাকো। তোমার ঝামেলা তো চলে এসছে, কারণ তোমার ঝামেলা তো হচ্ছে মুই, আর মুই তো চলে এসছি, যার জন্য তোমার আর কোনো ঝামেলা নেই। যাও বাড়ি যাও।
গ্যাদারিং করিস না, চুপচাপ বাড়ি চল। গ্যাদারিংটা কম কর, গ্যাদারিংটা তোর বেশি হয়ে দাঁড়াচ্ছে বুঝছিস তো?
মুই বলে ঝামেলা আর মুখ নিয়ে আসেন না বারবার বারবার।
বেশ হ্যাঁ যা, গ্যাদারিং খালি তোর।
মাগো মাগো ও মাগো,
কি হল মা?
ও জামাই হ্যাঁ দিয়ে বেটা তো, আর গ্যাসটা আমি এখন তুলি দিয়ে বাংলা ভারী গ্যাসটা।
ঠিক আছে যাও, মুই দিয়ে কথা বলছি।
ঠিক আছে
ওই ওঠো তো, ওঠো ওঠো, মা ডাকায়, বাড়ির যে গ্যাসটা লাগিয়ে দিয়ে এসো তো, যাও।
কি হলো? এই শালা বাড়ির করে শালা বিয়ে করার মোর ভুল হয়েছে রে। শালা জ্যান ধানাতে দেখায়, শালা হাঁকতেও দেখায়, মুততেও দেখায়, শালা খাবার সময় তো দেখায় না, আর দুনিয়ার কাজ করার সময় জাঙাই আইসো জাঙাই আইসো।
ও মানে খানি না, জেলা বাটি বাটি মশমগুলো দিয়ে যায় সেটা তো কতকত করে গিলেন, আর কামের বেলায় দুনিয়ার না।
মৌসুমের গুণে মক this না, মৌসুমের গুণে মক দিবে লাগছে। মৌসুম পাঠায় উমার বেটির জন্যে, উমার নাতির জন্যে, নাতনির জন্যে, জাঙাইয়ের জন্যে থোড়াই পাঠায়। আর গ্যাস ঠিক করে দেওয়ার বলা জাঙাই স্যার। কি হল মা?
ও জামাই, এই ট্যাঙ্কিটা আমার বাড়ি দিয়ে এসে তো, চলো তো।
শালা কোন ভাং খায় যে বাড়ির বগলত বিয়ে করলুম, শালা বিয়ে করে শালা মহা যন্ত্রণা পড়লুম। শালা এই ওষুধ আনি দেও, গ্যাস সিলিন্ডার উবি দেও, হে উবি দেও, হো উবি দেও, একে নাই কথাতে জামাই, উঠতেও জামাই, হাঁটতেও জামাই, বসতেও জামাই। শালা জীবনটা শালা আমার শেষ করে দিল।
আচ্ছা হ্যাঁ জামাই, এটা থন, এটা থন, হ্যাঁ এটা থন। ইয়ে এক কাজ করো, তোমরা ওই দোকান থেকে চালের বস্তাটা আনি দাও তো, মুই এলা ট্যাঙ্কিটা আর গড় নিয়ে যাই মেলায়। হ্যাঁ কি হল জামাই, পরিশ্রম হলে না?
না না কিসের ওটা পরিশ্রম, কোনো পরিশ্রম নাই।
ও জামাই, ওটা বাইরেতে রাখা আছে, আনো যে।
ও ও মুই যে ভুল করছি, এই ভুল কোনো পিসির বেটা মাসির বেটা কাউকে করে দিম না। বাড়ির ঘরের জন্য কাউ যেন ভুল করে যেন বিয়েও না করে। বাপরে বাপ, শ্বশুর শাশুড়ির যে এখানে জ্বালা, এখন উপদ্রব করি মারে, এটা করো হে করো হো করো পান করো বধুও করো। ও
হ্যাঁ জামাই থন, এটা থন, হ্যাঁ থন।
ওরে মারে,
হ্যাঁ এখানে এলাম ওই নিয়ে যাওয়ার পাইম, তোমরা যাও কাজত যাবেন নাকি, বেলা হবা দিচ্ছে।
হ্যাঁ শালা মানুষ, সে এক গ্লাস জলের কথাও কইল না। শালা বাড়ির ঘরে জামাই দিলে না মান সম্মান শালা কিচ্ছু নেই। কাজ হয়ে গেল, এলাকাকে যাও, তোমার কাজের দেরি হয়। শালা মোর কি শ্বশুর রে। খালি সবজি আর ভাত, আর কোনো রান্ধিস নেই?
আর নাই কোনো শাকসবজি বাড়িত, কি আর রান্ধং?
দেখ না না মা ভাত যা কি রান্ধিছে, নিয়ে আয় না কি রান্ধিছে, দেখ যা
মাগনায় কি আর কম যে মোর বাপের বাড়ি ছাড়া তোমার গতি নাই।
যা যা দেখ যা।
মা কি তরকারি রাঁধছিস?
মুই তো তরকারি রান্না হয় না, কালকে দিয়ে এখন তরকারি আছে।
অল্প দে না, তো জামাই খাবারই পাওয়া লাগছে না, খালি খালি ভাত।
হ্যাঁ একই পিস মাছ তো তোর বাপের জন্যে, তার জামাই চাই। হ্যাঁ তা নিয়ে যা, তোর বাপ তো কালকে খাইছে, তা নিয়ে যা।
ঠিক আছে।
দে ভাত দে, ভাত দে।
তোমরা ফির ভাত কি দিয়ে খান? এক পিস মাছ ছিল তাও বেটি এসে নিয়ে গেল, জামাই বলে খাওয়ার বাচ্চা তরকারি নেই।
নে তো হবে, জামাইয়ের জন্য তখন নিয়ে গেছে, তা মুই আর খালি খালি ভাত না খাম, একবার দুপুরে খাম।
কেনছে রে কলুম না, মুই জানো তো।
মাছ। হ্যাঁ খাও আর কি গেল, তোমারই সুখ, বাড়ির বগলত পাইছে না শ্বশুর বাড়ি।
তোমার বাড়ির বল শ্বশুর বাড়ি করে কি লাভ? মুই যদি এখানে ফায়দায় না পাং, শ্বশুর বাড়ি ভালো মতো যদি খাবারে না পাং, তাহলে বাড়ির বল শ্বশুর বাড়ি করে কোনো লাভ আছে? রে মা বাবা ডিম ভাজি দিচ্ছে, এই যে গন্ধ ভালো আছে, যা নিয়ে তো যা।
আর তোমার না বাড়ির যা আছে খাবার পান না, এত লোভ একেবারে, প্রতিদিন অম করে যাওয়া যায় নাকি?
আরে দাদা প্রতিদিন বলে একটাই উমর জামাই, তা খোয়াবে না না? হ্যাঁ, ডিম ভাজা দিলে কি এমন হবে? যা যা নিয়ে যা যা, মোর এমনি ভাত ঢুকিল লাগছে না সবজি দিয়ে, যা।
ঢুকবে না তো বাড়ির খাওয়া। মা ডিম ভাজা লাগছিস?
হ্যাঁ
হয় দেখ তো, তোর জামাই একেবারে ঘর থেকে গন্ধ পাইছে, মোক পাঠিয়ে দিল ডিম ভাজা আনার জন্য।
হ্যাঁ এখানে ডিম আনলুম, তরকারি নাই, তাও আর ডিমগুলো ছোট, আর জামাই আর বাড়ির থেকে গন্ধ পাইছে। তা নে এটা থেকে এক টুকরা নে, নে। বাড়ির বকলো বেটিক দিয়ে জ্বালা, এই সবতে ভাগ, ডিম এখন ভাজবো তারও ভাগ, মাছ ভাজবো তারও ভাগ। আর জীবনে বাঁচতে দেখলে আমি বাড়ির বকলো তার আমি বেটিক দিম নে। এইবারে এখন এই যে কান ধরছুম শিখকে হয়েছুম, শালা বাড়ির বকলো বেটিক দিয়ে এখন খায়ার শান্তি নেই। উঠতে বসতে এই বেটি রে, এই নাতনি রে, এই জামাই রে, ইমেক দিতে দিতে আমারই শালা এখন আত্মা দেখানা দিবের পাই না।
এটা হল ডিম ভাজা হল দে।
ডিম ভাজা হইতে নাইতে আসি বেটি নিয়ে গেলে, জামাই বলে বাড়ির থেকেই বলে গন্ধ পাইছে।
এই শালা বাড়ির বগলত তো বেটিক বিয়ে দিয়ে মহা ভেজালত পড়ছ। হ্যাঁ, এই শালা জামাই শালা কেমন হাউড়িয়া, একটা ডিম ভাজবো ওখানে তো আসি ভাগ মারবে, একটা মাছ রানবো ওখানে তো আসি ভাগ মারবে। শালা দুনিয়ার ভেজালত পড়ছ বাড়ির বগলত বেটিক দিয়া। পালে
নাও গেল। তোমরা একটা ডিম ভাজে কায়না তো কায় খাবে, ওইটা তো একেবারে ভাগ বসায়।
আরে তুই এমন ভাবিস, উমরে এমন ভাবে না। উমরে জামাই খোয়ে লাগছে না, আমরা খুশি মনে খোয়াই, খুশি মনে। কি রে মা তরকারি জানি
না তো কে
কে বাবার সঙ্গে দেখা হয় বাজারে, বাবা পাটার মাংস কিনে দিচ্ছে মোক কইল।
তোমরা কিন্তু আজ মোক কন্যা যে পাঠার মাংস আনি যাবার মুই পাইম না।
আরে বাবা মোক নিজে নিমন্ত্রণ দিছে তো জামাই আইসেন, তা যাওয়ার পারবো তুই যা নিয়ে আনা, যা একবার নিয়ে যা।
তোমরা এত হাউড়িয়া কে, এত কেন বৃষ্টিয়া রোজ দিন?
আরে যারা মোক কইছে নিজে মানছিটা, যা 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 যা
মোর দরকার নেই, তোমরা যাও। আরে মন লজ্জা আমার ভালো লাগে না তো।
যা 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 যা।
আচ্ছা মাই, আমার মশম রাঁধছে, তোমরা ফির কেমন করে জানলে?
কে বাবাই না বলে তোর জামাই নিমন্ত্রণ দিছে, বাজারে মৌসুম কেনার সময় দেখা হয়েছে, ওদি বলে কইছে জামাই ঢোকেন। ঠিক আছে আমি গেলাম। মা আমি লেবুটা নিয়ে গেলাম।
দেখছিস এখানে গাছের লেবু মুই থুসুম যে কত আশা করে থুসুম যে পাকুক খেলা খামো, সেখানে লেবু খানে হাতেই ছিঁড়ে নিয়ে যায়। আর আজকে খালি বুড়ে খালি বাড়ি আসুক, আজকে বেড়ে যাবে আসি যখন মোটে আসি খায়, হ্যাঁ তখন উল্টে মোকে গাল। আর আজি ওদি মশম আনছে আনছে কোন হিসেবে জামাইটা কয়াচ্ছে যে আইসেন আজকে আমার খাওয়া দাওয়া আছে, হ্যাঁ আপনি এক বাটি তরকারি নিয়ে গেল। আর দাঁড়ান তো দাঁড়ান, কে মোরে বলে দোষ, আর আজকে নিজে মশমকে নিয়ে ওদের জামাই নিমন্ত্রণ দিয়ে আসছেন না?
জামাইও কারো মুই কোন বেলা নিমন্ত্রণ দিয়ে আসলাম, জামাইয়ের সাথে মোর দেখাই হইল না মানছিরা।
ওদি বাজারে মশম কিনের সময় তোমরা বলে জামাই কয়াচ্ছেন, জামাই যান দুপুরবেলা আমার একটা খাওয়া দাওয়া আছে।
ওই শালা হাউড়িয়ার বাচ্চার কথা শুনছিস তুই? হ্যাঁ, উনা করতেই পান গন্ধ পাইছে, নাহলে হয়তো কষাই উনা কইছে। জামাইয়ের অত্যাচারে তো এটা আর বাড়ি রাখা যাবে না।
এই যে
ও মশম মজা রান্ধিতে আজকে আরো বাপরে বাপ।
লেবু খাবেন নাকি?
নিমুট আলু
মার গাছ থেকে ছিঁড়ে আনলাম।
দাঁড়া, এই বেটি আর জামাইয়ের আজকে ব্যবস্থাটা মুই করে লাগছাম, তুই বিড়া তো ফটাফট।
তাবাস করে আসেন, তাবাস করে এক বাটি মশম ধরে গেল।
আয় আয় টপ করে আয়।
এই কাকা, কুড়ে যাওয়া ধরছিস টান টপলা ধরিয়া?
ও তুই বিদেশ যাম রে বা, এটা আর থাকিম না।
কে কি হয়েছে?
আর কোষ না, এই বেটি জামাইয়ের অত্যাচারে এখন আর শান্তি নাই রে বা এই বাড়িতে থাকি। এই জন্য মুই সিদ্ধান্ত নিছং একবারে অত্তি জিয়া থাকিম, তাও ঠিক আছে।
কে বেটি জামাই ফির কি করিল?
যেমনে দিছং রে বা বেটির বিয়ে বাড়ির বগলত, তেমনি একবারে এত উপদ্রব, এখন ভাল মন্দ যে তুই রান্ধি খাবো ওখানে শান্তি নাই। একটা মাছ রানবো তাও গন্ধ পায় আইসে, একটা মাংস রানবো ওখানেও ক্যাঙ্গুড়ি বা গন্ধ পায়, আর গাছের একটা হয়েছে লেবু ওখানেও সিঁড়ি নিয়ে যায়। নাই কোথাতে লাগে একটা কেঁচাল জ্যান তেন একটা বাপের বাড়ি, খালি বলে বাপের বাড়ি, খালি বাপের বাড়ি নিয়ে তো এলা মুইও যা মত্তি কোনা এলা দেখুন কোন বাপের বাড়িতে আসিস, এটা হাঙ্গা বাড়িটা দেখ এলা কেমন থাকিস। ওর জন্য মুই ডিসিশন নিতে একবারে অতি একটা ডাউর বাড়ি দিয়া দরকার হলে মানুষের বাড়ি দিয়া ভাড়া থাকবো, তাও ঠিক আছে, তাও আর এই বাড়িতে মুই না থাকি।
মাগনায় কি আর মানসিগুলো কয় যে বাড়ির চার পাকে শত্রু থাক তাও ভাল, কিন্তু বেটি জামাই যেন বাড়ির গোড়ত না থাকে। এই নিয়ে মোর বাপের সাথে কত কেচাল ঝগড়া। মোর বইনক বলে ওই বাড়ির গোড়ত বিয়ে দিবে, মুই বললাম না, বাড়ির গোড়ত তো বিয়ে দেওয়া হবে না, কোর্টে বিয়ে দিয়াম দাও, কিন্তু বাড়ির গোড়ত মুই বিয়ে দেওয়া দিম না। যা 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 কাকা তুই যা, ভাল চাস তুই যা। কি দশা হয়েছে রে, বাড়ি সারি পালার লাগে বেটি জামাইয়ের জন্যে।